দুর্ভাগা দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাই স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশের প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতার রুদ্র রোষে দুর্বিক্ষির দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সেথায় শক্তির তবু তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে সে নিম্নে নেমে শো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি পুরি সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধি বেজে নিচে পশ্চাতে রেখেছ যারি সে তোমারে পশ্চাতে টানিছে অজ্ঞানের অন্ধকারী আড়ালে ঢাকি ঝাড়ি, তোমার মঙ্গল ঢাকি গড়িচে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান সতীকে শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণী তবুও করোনা নমস্কার তবু নত করি আঁখি দেখি পারে পাও নাকি নেমেছে ধুলার তলে হীন পতীতের ভগবান অপমানে হতে হবে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যু মৃত্যুদূর দাঁড়াইছে দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে সবার যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখু চৌদিকে জড়াই অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিতাভস্যে সবার সমান